আজ থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। আর সেই কর্মসূচিতে উপচে পড়ছে ভিড় বাঁকুড়ার জয়পুর ব্লকের বেলিয়া গ্রামে। রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই শনিবার থেকে রাজ্য জুড়ে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সারা রাজ্যের পাশাপাশি বাঁকুড়া জেলায় 1100 ক্যাম্প শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। বাঁকুড়ার জয়পুরে বেলিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে ধরা পড়ল আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পের ছবি। সেখানে গ্রামের সকল গ্রামবাসীদেরকে নিয়ে সমাধানের পথ খুঁজতে আলোচনায় বসেছেন প্রশাসন ও গ্রামবাসীরা। কোন গ্রামের কি সমস্যা রয়েছে, বিশেষ করে কি কাজ হলে ভালো হবে গ্রামবাসীদের, বিভিন্ন আলোচনা পর্যালোচনা উঠে আসছে সেখানে। বহু বছরের সমস্যার সমাধান হবে কয়েক ঘন্টায়, এবার আশাবাদী গ্রামবাসীরা। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির শুভ উদ্বোধন করলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্র, জয়েন্ট বিডিও শুভজিৎ শিকারী, জয়পুর থানার ওসি কৌশিক হাজরা, জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ও ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যাল, জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি শর্মিষ্ঠা ব্যানার্জি, বন ও ভূমি কর্মাধ্যক্ষ দিলীপ খাঁ, পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ জাকির খান ও জেলা পরিষদের সদস্য মাম্পি দে ও জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি সহ রাজ্য সহ সভাপতি শুভাশিস বটব্যাল সহ একাধিক কর্মাধ্যক্ষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানকে নিয়ে কি জানাচ্ছেন জয়পুর ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিসার দেবজ্যোতি পাত্র ও কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
তো নমস্কার। আজ এই আমাদের পাড়া আমাদের সমাধান সারা রাজ্যব্যাপী তার আজকে শুভ সূচনা হয়েছে। আমাদের জয়পুর ব্লকেও শ্যামনগর গ্রাম পঞ্চায়েতে বেলিয়া জুনিয়র হাই স্কুলে আমরা এই ক্যাম্পটা করছি। এখানে তিনখানা booth, Belia junior high school, Belia primary school আর খিরাইবনি বুথ, খিরাইবনি প্রাইমারি স্কুল। এই তিনটে বুথের যারা মানুষ আছে তাদেরকে নিয়ে আমরা আজকের এই ক্যাম্পটা শুরু করলাম। তিনটে বুথের জন্য আমরা প্রথমে সবাইকে একসঙ্গে নিয়ে টোটাল স্কিম কিভাবে উঠে আসবে, এই যে কর্মসূচি তার কেন আমরা করছি, কিভাবে স্কিমটা উঠবে, ওদের ভেতর থেকে এনসিআর, স্কিমের প্রায়োরিটি, এগুলো আমরা বুঝিয়েছি। এরপরে তিনটে আলাদা আলাদা রুমে তিনটে বুথের মানুষকে জড়ো করা হয়েছে। সেখানে আমাদের একজন এক্সটেনশন অফিসার এবং ওই মানুষ ভোটারদের ভেতরে একজন নিজেরাই সিলেকশন করে দিয়েছেন এনসিআর, এদের মাধ্যমে স্কিমটা ওঠার প্রক্রিয়া শুরু হয়েছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন তিনটে বুথের জন্য আলাদা আলাদা রেজিস্ট্রেশন কাউন্টার ছিল, যেখানে মানুষজন এসে তাদের নাম নথিভুক্ত করতে পারেন। সেই নথিভুক্ত হয়ে যাওয়ার পরে এখন আমাদের ক্যাম্পটা শুরু হয়েছে, যেখানে আলাপ আলোচনার মাধ্যমে একটা সহমতির সঙ্গে কিছু স্কিম উঠে আসছে। তাছাড়াও পাড়ায় সমাধান শেষ হয়ে যাওয়ার পরে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প পাশের বিল্ডিংয়েই চলছে, সেখানেও দুয়ারে সরকারের যা যা সুবিধা দেওয়া হয় সেগুলো একসঙ্গে চলবে।
সরকারি পদক্ষেপ হচ্ছে আমাদের পাড়ায় যে সমস্ত সমস্যা, পাড়ার সমস্যা পাড়ায় বসেই সমাধান করা হবে এবং তিনটে করে বুথ নিয়ে এক একটা যে ক্যাম্প, আর প্রত্যেকটা বুথের আলাদা আলাদা করে সমস্যার সমাধান, এটা দিদির একটা অনবদ্য নতুন একটা সুন্দর ঐতিহাসিক পদক্ষেপ। এই পদক্ষেপের মধ্য দিয়ে আপামর প্রত্যেকটা পাড়ার মানুষের উপকার হবে। যেভাবে প্রত্যেকটা পরিবারের উপকার হচ্ছে, সেভাবে পাড়ার উপকার হবে। আগামী দিনে পশ্চিমবাংলায় সত্যি সত্যি প্রত্যেকটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে আশীর্বাদ করবে।